পিয়ালি দ্বীপ কলকাতা থেকে বাহাত্তর কিলোমিটার দূরে অবস্থিত। পিয়ালি পশ্চিমবঙ্গের একটি আদি দ্বীপ, সবুজে সবুজে আচ্ছাদিত এবং পরাবাস্তব প্রাকৃতিক সৌন্দর্যের গর্বিত। এই দ্বীপটি একটি আদর্শ সপ্তাহান্তে যাত্রাপথ এবং পাখি দেখার জন্য একটি আশ্রয়স্থল। মাতলা ও পিয়ালি নদীর সঙ্গমস্থলে অবস্থিত। ম্যানগ্রোভ আচ্ছাদিত পিয়ালি দ্বীপে পিয়ালি নদীর উপরে একটি ছোট সেতু অতিক্রম করে পৌঁছানো যায়। দ্বীপটি অন্য কোনো স্থানের মতন শান্তি ও প্রশান্তি প্রদান করে এবং বিখ্যাত সুন্দরবন জাতীয় উদ্যানের প্রবেশদ্বার হিসেবেও বিবেচিত হয়। এটি ছাড়াও আপনি বিদেশি পাখি দেখতে পারেন, কারণ জায়গাটি বিভিন্ন প্রজাতির পাখির আবাসস্থল। এখানে আপনি আসলে পিয়ালি নদীতে বোটিংও করতে পারবেন। জায়গাটি বেশ কয়েকটি আবাসনের বিকল্প সরবরাহ করে এবং এটি এই অঞ্চলের একটি জনপ্রিয় পিকনিক স্পটও। চলো তাহলে আর বেশি দেরি করে লাভ নেই। কিভাবে সেখানে গেলাম, পৌঁছালাম, কেমন ঘুরলাম, সবটাই বিস্তারিত আমরা দেখাবো। তোমরা দেখো এবং চটজলদি চলে এসো।
আমরা বেরিয়ে পড়লাম।
করছি। ডান দিকে এটা আইটিসি রয়্যাল বেঙ্গল, সেটা আমরা ছাড়িয়ে এরপরে সায়েন্স সিটি ছাড়াবো। আমরা চলে এসেছি সায়েন্স সিটি। সোজা আমরা চলে যাব রুবি হয়ে বারুইপুর। আমরা প্রায় বারুইপুরের কাছাকাছি এসে গেছি। দেখো আমরা দেখতে দেখতে চলে আসলাম বারুইপুর। এই আমরা ঢুকে পড়লাম বারুইপুরে। এটা গোচরণ বাস মোড়, এখান থেকে বাঁ দিকে যেতে হবে। আমরা জানি বারুইপুরের পেয়ারা বিখ্যাত। ডান দিকে দেখো বিশাল বড় পেয়ারা বাগান।
রাস্তাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, অসাধারণ রাস্তা, দুদিকে ধান ক্ষেত, মাঝখান থেকে সুন্দর রাস্তা। এইটা হচ্ছে পিয়ালি নদী। কি সুন্দর জায়গাটা দেখো, যারা এখানে থাকে। তো বন্ধুরা দাঁড়াতে বাধ্য হলাম, এই জায়গাটা এতটাই সুন্দর যে এটা হচ্ছে পিয়ালি নদী, নদীটা বয়ে গেছে। আর তোমরা রাস্তাটা দেখো, এতটাই সুন্দর এদিকটা, আমরা দাঁড়াতে একটু বাধ্য হলাম। জায়গাটা দেখো।
আমরা পৌঁছে গেলাম পিয়ালি আইল্যান্ড।
তো বন্ধুরা, এইটা হচ্ছে পিয়ালি আইল্যান্ডের যে ড্যাম, পিয়ালি নদীর ওপর, তোমরা দেখতে পাচ্ছ।
এখানে আমরা বাইকটা রাখবো, রেখে নামবো।
এখানটা থেকে
জায়গাটা খুব সুন্দর। এটা পুরো পিয়ালি নদী,
এই গেটটা ছাড়া।
এখানে সবাই ফিশিং করছে, সুন্দর।
মাছ উঠেও যেন। তো বন্ধুরা, এই হলো পিয়ালি আইল্যান্ড। তোমরা এখানে এসে যখন আসবে তখন স্থানীয় লোককে ন্যাচারালি জিজ্ঞাসা করবে কেল্লা। কেল্লাটা এরা এখানে বোঝে। পিয়ালি আইল্যান্ড সাধারণত মানে গ্রামের লোকদেরকে বললে গ্রামের লোকরা চট করে বুঝতে পারছে না। তো খুব বেশি দূরত্ব নয়, কলকাতা থেকে মোটামুটি সত্তর পঁচাত্তর কিলোমিটার ম্যাক্সিমাম। তো জায়গাটা একটা অফবিট ডেস্টিনেশন হিসেবে খুব ভালো। আর একদিনে যাওয়া আসার জন্য পিয়ালি আইল্যান্ড, এটা সকালে বেরিয়ে তোমরা সারাদিন এখানে পিকনিক করে সুন্দর তোমরা দেখতে পাচ্ছ পিকনিক স্পট, এখানে প্রচুর লোকজন পিকনিক টিকনিক করে করতে আসে। তো তোমরাও আসতে পারো, সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। বিকেলবেলা আবার বেরিয়ে পড়ো, সন্ধ্যের মধ্যে বাড়ি পৌঁছে যেতে পারবে। তো তোমাদেরকে বলে দিই যে তোমরা কিভাবে আসবে এখানে। পিয়ালি আইল্যান্ড, আমরা আমাদের বাড়ি যেরকম নর্থ ক্যালকাটায়, সিঁথির মোড় থেকে আমরা বাইপাস হয়ে সোজা চলে এসেছিলাম বারুইপুর। বারুইপুর থেকে দুটো রাস্তা দুদিকে যাচ্ছে, একটা রাস্তা চলে যাচ্ছে জয়নগরের দিকে, একটা রাস্তা চলে যাচ্ছে ক্যানিংয়ের দিকে। আমরা জয়নগরের দিকে যে রাস্তাটা, সেই রাস্তাটা ধরে এগিয়ে আসবো। এগিয়ে আসলে বাঁ দিকে একটা মোড় পড়বে, জয়নগর অবধি যেতে হবে না, বাঁদিকে একটা রাস্তা পড়ে যাবে, সেটা গোচরণ মোড় মোস্ট প্রবলি। তো গোচরণ মোড় থেকে তোমরা বাঁদিকে ঢুকে সোজা চলে আসবে। যেরকম রাস্তা আসছে সেরকম আস্তে আস্তে থাকলে মোটামুটি পিয়ালি আইল্যান্ড তোমরা চলে আসতে পারবে। তো কেমন লাগছে?
জায়গাটা খুব সুন্দর, খুব পিসফুল। একদিকে পুরো সবুজ আর একদিকে সুন্দর নদী বয়ে যাচ্ছে, খুব সুন্দর। তোমরা আসলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওতে দেখে তোমাদের ভালোই লাগবে, আসতে খুব ইচ্ছা করবে। তাড়াতাড়ি চলে এসো, এরকম ওয়েদারের মধ্যে আসবে, এই শীত শীত করছে এরকম টাইমটায় খুব ভালো লাগবে।
এটা হলো কৃপা গৌরী মিষ্টান্ন ভান্ডার।
আর ওই গজাগুলো কত করে দাদা?
এই জায়গাটার নাম কি এটা? ধোসাহাট। ধোসাহাটে যখনই তোমরা আসবে এই দোকানটা দেখছো,
কৃপা গৌরী মিষ্টান্ন।
খুব ভালো দোকান। দাদা রেডি করছে, তোমরা এখান থেকে নিতে পারো।
সারাদিন অনেকটাই ঘোরাঘুরি করলাম। আমার বাংলার এত সুন্দর মিষ্টি রূপ এর আগে কখনো দেখিনি। এবার ঘরে ফেরার পালা। সকালে এসেছিলাম, ছোটবেলায় বইতে পড়তাম আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। যদি সেটার সত্যি কোনো রূপ তোমরা দেখতে চাও, পিয়ালি আইল্যান্ডে একবার এসো। আমি অনেক জায়গায় ঘুরেছি, অনেক ভ্লগ করেছি, কিন্তু এত সুন্দর গ্রাম, এত সুন্দর সাইট সিন কখনো দেখিনি। সারাদিন কিভাবে কাটবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না।
সকালবেলা চলে আসো, দুপুরবেলা শীতের মিষ্টি রোদ গায়ে মেখে নদীর ধারে এই দ্বীপে তোমরা টাইম কাটাও। তারপর বিকেলবেলা আবার পাড়ি দাও কলকাতার উদ্দেশ্যে। পরের দিন থেকে আবার সেই কাজ, যন্ত্রের মতন প্রতিদিন খাটনি। সপ্তাহান্তে একদিন ছুটি পেলেই চলে এসো এরকম কোনো ডেস্টিনেশনে। এই ছিল আমাদের আজকের ভ্লগ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আমরা আরও অনেক নতুন নতুন অফবিট ডেস্টিনেশন তোমাদের জন্য আনবো। Travel with Amitabh and Payel.